দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, টেক্সট বই পার্ট 2, যেটা তোমাদের 2nd unit টেস্টের জন্য নির্ধারিত সেট। আমরা এবারে তোমাদের ইতিমধ্যে আমি দুটো সেট দিয়েছি, আজকে সেট হচ্ছে 3। হাতে কলমে প্রশ্ন উত্তর দেখাবো। টেক্সট বই সমাধান, বাংলা কবিতা 120 থেকে 129 পৃষ্ঠা বাংলায় যে কবিতা আছে সেই কবিতা আমি আজকে তোমাদের বিশ্লেষণ করব এবং হাতে কলমে সমস্ত প্রশ্নের উত্তর দেখাবো। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সেট নম্বর 2, অতিথি পাখি এবং বেলুন বাড়ি কবিতা বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো। যাই হোক, আমরা সরাসরি চলে যাব এখন তোমার কবিতা বিশ্লেষণে। অতিথ পাখি সরল দে, কবি হচ্ছে সরল দে, মুখস্থ রাখবে যে কবি হচ্ছে সরল দে। অতিথ পাখি, অতিথ পাখি, পথিক পাখির ঝাঁক, দূর থেকে ওই আসছে উড়ে হাজার হাজার লাখ। লাখ মানে এখানে লক্ষ যেটা আর কি। হারায় না পথ অতিথ পাখি, এ পথ তাদের চেনা নাকি। আসছে রে মেঘ ফুরে ফুরে ঘুরে পথের বাঁক, আয়রে তোরা অতিথ পাখি, আয়রে তোরা আয়। হরেক পাখির খুশির মেলা রঙের ছোঁয়া পায়। শীতের কটা দিনের তরে অতীত পাখির জলায় চড়ে, শীতের শেষে হিমের দেশে আবার ফিরে যায়। কবিতাটা কিন্তু তোমরা সুন্দর করে মুখস্থ করবে এবং না দেখে বারবার পড়বে, মুখস্থ করবে, কারণ এখান থেকে শূন্যস্থান পূরণ আসতে পারে, আবার কবিতা লিখতে আসতে পারে। কাজেই মুখস্থ করে তারপরে না দেখে লিখবে। তারপরে শব্দ অর্থগুলো একটু ভালো করে পড়ো। অতিথ পাখি মানে অতিথি পাখি বা পরিযায়ী পাখি। ঝাঁক, ঝাঁক হচ্ছে দল, আর বাঁক হচ্ছে মোড়, হ্যাঁ, তরে হচ্ছে জন্যে, আর চরে হচ্ছে বিচরণ করে, আর হিম হচ্ছে বরফ। এই শব্দার্থগুলি মুখস্থ রাখবে। এরপরে তোমার যদি আমরা একটু দেখি, অতিথ পাখি কবিতায় কবি হলেন কে? সরল দে। অতিথ পাখি বলতে কোন পাখিদের বোঝানো হয়েছে? পরিযায়ী পাখিদের। কিভাবে অতিথ পাখি আমাদের দেশে আসে? দূর থেকে আকাশে উড়ে উড়ে। বছরে কোন সময় তাদের দেখা মিলে? শীতকালে। শীতের শেষ হলে অতিথ পাখিরা কিভাবে ওড়ে? হিমের দেশে আবার ফিরে যায়। যুক্ত বর্ণ ব্যবহার করি। বাক মানে বক্র, পথ মানে রাস্তা, লাখ মানে লক্ষ, হাজার মানে সহস্র, ছোঁয়া মানে স্পর্শ। এরপর অতিথ পাখি জলায় চড়ে কবিতায় কবি ভিনদেশি পাখিদের আমাদের এসে শীতের কয়েক মাসের জন্য বিভিন্ন জলাভূমিতে, দিঘিতে, বিলে, বাওরে অতিথি হয়ে বসবাসের কথা বুঝিয়েছে। অতিথি পাখিদের নিয়ে নিচের কথাগুলো সম্পন্ন করো। যেমন অতিথি পাখিরা দূর দূরান্তে থাকে ড্যাশ উড়ে আসে। অতিথি পাখিরা দূর দূরান্ত থেকে উড়ে আসে। তারপরে সেই পাখির খাবার ও আশ্রয়ের সন্ধানে আসে। তারা প্রচণ্ড ঠান্ডা থেকে বাঁচতে এখানে আসে এবং শীতের শেষে আবার হিমের দেশে ফিরে যায়।
এরপরে আমরা চলে যাব পরের যে কবিতাটা, বেলুন বাড়ি। বেলুন বাড়ি লিখেছে কি শঙ্খ ঘোষ। তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে বেলুন বাড়ি, সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পারি। তোমরা দেখো মাথার উপর কেমন করে মেঘ চলে যায়, উপর থেকে সেই মেঘকেই দেখছি আমি পায়ের তলায়। একটা দেশেই তোমার বাধা, আমার দেশ তো হাজার হাজার, এমনি আমার বেলুন বাড়ি কোনো সীমাই থাকে না যার। তোমরা কি চাও আমার মতো থাকার সঙ্গে চলার সাধো, নিজের নিজের বাড়ির উপর মস্ত একটা বেলুন বাঁধো। এই হচ্ছে তোমার কবিতা। কবিতাটি সুন্দর করে মুখস্থ করবে। তারপরে যদি আমি কবিতায় রয়েছে এমন যুক্তবর্ণ দিয়ে নতুন শব্দ গঠন করি, যেমন মস্ত, তারপরে মস্তক বা মস্ত, তারপরে সঙ্গী, তারপরে রঙ্গ, তারপর সমস্ত, ইচ্ছে, আস্বাদ, তারপর উচ্ছল, তারপর পাখি। তোমার বেলুন ছাড়া আকাশে উড়ে যা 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 উড়ে দেখি তা হচ্ছে পাখি, এরোপ্লেন। তারপরে বেলুন বাড়ি মানুষটির মেঘকে যেখানে ভাসতে দেখে পায়ের তলায়। তারপরে কি বন্ধনীর শব্দ শূন্যে ঠিকমতো বসায়, সীমানা শূন্যে মস্ত শূন্যে। তারপরে বেলুন বাড়ির কোনো ড্যাশ থাকে না, সীমানা থাকে না। তারপরে থাকার সঙ্গে চলার স্বাদ পেতে বাড়ির উপর মস্ত বেলুন বাঁধতে হবে। বিপরীত শব্দ উপর নিচ, বাঁধো, খোলা, মস্ত, ছোট, সীমা, অসীম। এবং বাক্য রচনা যদি করো, দিন শূন্য নিজের বেলুন। আমরা একটু বাক্য রচনাগুলি দেখি। দিন, আমি প্রতিদিন খুব সকালে ঘুম থেকে উঠি। শূন্য, অনেক শূন্যের দিকে চেয়ে রইল। নিজের, নিজের বাড়ি সকলের কাছেই প্রিয়। বেলুন, শিবম বেলুন নিয়ে খেলতে খুব ভালোবাসে। এই হচ্ছে তোমাদের দুটো কবিতার হ্যাঁ সম্পূর্ণ যে। তারপর একটু শূন্যস্থান পূরণ যদি আমরা দেখি বেলুন বাড়ি কবিতার, যে এটা হচ্ছে কবিতায়, তার শূন্যস্থান পূরণ তোমরা পারবে কিনা। তোমরা সবাই মাটির ড্যাশ মানুষ, আমার কাছে আমার আছে ড্যাশ বাড়ি, বেলুন বাড়ি, সেই বেলুনে ড্যাশ দিন, সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি ড্যাশ বাড়ি। তারপরে তোমরা দেখে ড্যাশ উপর, মাথার উপর কেমন করে ড্যাশ চলে যায়, মেঘ চলে যায়, উপর থেকে সেই ড্যাশ মেঘকেই দেখছি আমি ড্যাশ তলায়, পায়ের তলায়। একটি দেশেই তোমরা ড্যাশ বাধা, আমার দেশ তো ড্যাশ হাজার হাজার হাজার, এমনি আমার বেলুন বাড়ি, কোনো ড্যাশ থাকে না যার সীমাই। তোমরা কি চাও ড্যাশ মতো আমার মতো থাকার সঙ্গে চলার সাধো, নিজের নিজের ড্যাশ উপর বাড়ির উপর ড্যাশ একটি বেলুন বাঁধো, মস্ত একটি বেলুন বাঁধো। যাই হোক, এই শূন্যস্থান পূরণও আসতে পারে, কাজে কবিতাটা খুব সুন্দর করে তোমরা মুখস্থ করবে। পরিশেষে বলবো তোমরা বেশি বেশি করে পড়বে এবং এই যে বাংলা সহ ইংরেজি অন্যান্য সমস্ত কিছুই কিন্তু ভালো করে পড়ে লিখবে। হ্যাঁ, না লিখলে কিন্তু দেখা যাচ্ছে অনেক জিনিস ভুল থেকে যায়। পরিশেষে বল, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি পরবর্তীতে আবার একটা নতুন ভিডিও নিয়েও হাজির হব, যে কাজে ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।